অলরেডি অনেক প্লেন দেখেছি, Helicopter দেখেছি। আমি বারবার প্লেন বলছি বন্ধুরা, Helicopter Helicopter. তো হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new vlog ভিডিওতে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা আরও একটি জায়গায় যাচ্ছি তোমাদের তোমাদেরকে ঘোরাতে। তো এই ভাইটি আজকে কোনো স্পেশালি একটা জায়গাতে নিয়ে যাবে। তো সে যে Helicopter মাঠ, Helicopter মাঠে নিয়ে যাবে। তো Helicopter আছে কি না আছে সেটা আমরা আজকে দেখব। তো চলো তোমরাও দেখতে পারবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই সুন্দর হতে চলেছে ভিডিওটা। তো চলো, ভাইটি আজকেও সাইকেল বাইর করছে, এখানে মা মনসা। তো চলো এখন বেরোচ্ছে। এই যে বন্ধুরা, আমরা আমি এই জুতোগুলো কিনেছিলাম, লাল জুতো হয় স্যান্ডেল। তো আমাদের সাইকেল বের হয়ে গেছে। বাপরে বাপ বন্ধুরা, কি রোদ্রু, এমনি যে গরম লাগছে আর কি রোদ্রু দেখা যাচ্ছে। চল, তো আমরা অলরেডি সাইকেলে উঠে গেছি, তো আমরা যাচ্ছি, চলো। তো বন্ধুরা, অলরেডি আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি। এই দেখো, এই জায়গাতে কি রাজা হাঁস দেখতে পেরেছো, কি সুন্দর দুটো রাজা হাঁস। তো এখন আমরা হাই রোডের দিকে উঠবো। আমরা হাই রোডে যাই, তারপরে তোমাদের সঙ্গে ব্যাক টু ব্যাক হচ্ছে দেখা। চলো। তো ফাইনালি বন্ধুরা, আমরা রোডে এসে পড়েছি। এই তো দেখতে পাচ্ছ, আমরা এখন বর্তমান রোডে আছি। তো দেখি ভাইটা কোন পাশে নিয়ে যায় আজকে, সেটাই দেখবো। দুজনেই আছি বর্তমান। আর প্রতিদিন এই সাইকেল চালায় আর আমি বসে যাই। তোমরা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছ, যতদিন এর সাথে ঘুরতে গেছি ততদিন এই চালাইছে সাইকেল আর আমি বসে বসে যাই। তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন আছি মেন রোডে আছি, দেখতে পাচ্ছ। তো এখন আমরা আছি মেন রোডে। তো দেখি কই নিয়ে যায়। আজকের রাস্তাটাও অন্যরকম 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 লাগতেছে বন্ধুরা। তো দেখি আজকে কোন জায়গায় নিয়ে যায় ভাইটি, কোন জায়গাতে বলে Helicopter মাঠ আছে সেটা সেই জায়গাতেই নিয়ে যাবে এই ভাইটি। তো দেখতেই পারবে। তো চলো যেতে থাকি, যেখানে ভালো মন্দ দেখানোর আছে সেখানে অবশ্য তোমাদেরকে দেখাবো। এই জায়গাতে দেখো জুতো। তো অলরেডি বন্ধুরা, আমরা হাই রোড থেকে একটি বাজার হয়ে মানে বেড মেডেল একটা রাস্তা দিয়ে ঢুকছি।
অলিগলির রাস্তা, মানে গ্রামের রাস্তা বলে এটাকে। তো দেখি গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, কত দূর যে নিয়ে যায়। তাও কয় কিলোমিটার হতে পারে? পনেরো পনেরো কিলোমিটার বাড়ি থেকে না এই জায়গার থেকে? বাড়ি থেকে, বাড়ি থেকে পনেরো কিলোমিটার। বুঝতে পারছো বন্ধুরা, আমাদের সাইবেরহাটের কথা বলছি, কুচবিহারের কথা বলছি। আমাদের বাড়ি থেকে কুচবিহার লাগে আঠারো কিলোমিটার। তো আমরা এখন পনেরো পনেরো কিলোমিটার আমরা ট্রাভেল করছি সাইকেল দিয়ে। তাহলে বুঝতে পারছো এর কি এর কি অসুবিধা হতে পারে। এর সাইকেল চালাতে চালাতে অভ্যাস না, আমাদের হচ্ছে গাড়ি চালায় অভ্যাস হয়ে গেছে। তো অলরেডি বন্ধুরা আমরা এখন আছি খুবই একটা স্পেশাল জায়গা। দেখো কি সুন্দর দেখতে দেখা যাচ্ছে, ওয়াও, জায়গাটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এরকম জায়গা তো আমাদের এদিকে নাই। তো বন্ধুরা যতদিন আছি কম বেশি তোমাদেরকে ভালো মন্দ তোমাদেরকে দেখিয়ে যাব, দেখতেই পারবে। তো দেখো আমরা কোন জায়গাতে আছি এখন। বর্তমানে আমরা কমসে কম দশ কিলোমিটার ট্রাভেল করলাম সাইকেল দিয়ে। এই ভাইটি একদম ঘেমে গেছে একদম। দেখো কি সুন্দর রাস্তা আর চারপাশে জঙ্গল। ও ওয়াও, এই পাশে দেখো, এই পাশটা কিরকম দেখা যাচ্ছে, কালো কালো দেখা যাচ্ছে, সব কাশিয়া ফুল দেখা যাচ্ছে। এদিকে সেরকম মানুষ ট্রাভেল করছে না দেখছি। চলো দেখি আরও কিছু দেখানোর বাকি আছে তোমাদেরকে। তো কতক্ষণ কতক্ষণ লাগে যে সেটা আমি জানি না বন্ধুরা। এ তো বলেছে পনেরো কিলোমিটার, কমসে কম দশ কিলোমিটার ট্রাভেল করেছি আমরা। তো দেখি আর কতক্ষণ লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন খুব সুন্দর একটা জায়গায় এসেছি। দেখো দৃশ্যটা কি সুন্দর দেখতে দেখা যাচ্ছে। তো আগেও দেখো আমরা এখন একটা ব্রিজ ব্রিজ পার হতে হবে। তো তোমাদেরকে হেলিকপ্টার মাঠে, হেলিকপ্টার থাকুক আর না থাকুক, তোমাদেরকে অবশ্যই আমি হেলিকপ্টার মাঠে গিয়ে দেখাবো তোমাদের। তো চলো এখন যাই। ও ওয়া, রাস্তাঘাটের কি অবস্থা বন্ধুরা, পাছা ব্যথা হয়ে গেছে। তো অলরেডি বন্ধুরা আমরা সেখানে এসে পড়েছি। তো আমাদের পিছনে দেখতে পাচ্ছ যে এটা এই বিএসএফ ক্যাম্প। তো বিএসএফ ক্যাম্পের এটা মাঠ, ঠিক আছে। আর এই ভাইটি এই ভাইটি ভেবেছে সেদিন মানে আরেকদিন আসছিল এই ঘুরতে এই জায়গাতে। তো এই জায়গাতে ঘুরতে এসে ভাবছি দুটা প্লে হেলিকপ্টার নেমেছিল এই জায়গাতে। তো বিএসএফ ক্যাম্পের ইয়া বিএসএফ আর্মিদের জন্য আর কি নেমেছিল। তো এ আবার কি ভেবেছে জানো, এ আবার ভেবেছে কি যে এটা হয়েছে প্লেন মাঠ। তো এটা প্লেন মাঠ না, আমি এখন এসে আমি বুঝে গেলাম যে প্লেন মাঠ না। তো আমি এত দূর যে ট্রাভেল করে আসলাম, সেটা মনে হয় ঠাও, আমার মনে হচ্ছে। দেখো সেরকম মাঠের মতনই দেখা যায়। তো সেদিন দুটো প্লেন নামেছিল, তো সেদিন কয়টা প্লেন এই helicopter নেমেছিল?
দুইটা দুইটা।
তো বারবার আমি প্লেনের কথা বলছি, এই helicopter নেমেছিল, দুটো helicopter নেমেছিল। তো এ ভেবেছে কি, কি ভেবেছিল?
এটা হেলিকপ্টারের মাঠ, helicopter নামে সবসময়।
তো হেলিকপ্টারের মাঠ ভেবেছিল, তো সব সময় বলে এই জায়গাতে helicopter নামে। তো তো সেরকম তো আর দেখতে পাচ্ছি না যে helicopter নামে। আরও আমি বাড়ি থেকে বাড়ি থেকে ভেবে আসছিলাম যে এই জায়গাতে আমি হেলিকপ্টারের সাথে একটা ফটো উঠবো, ঠিক আছে, সেরকম ইচ্ছা নিয়ে এসেছিলাম, তো সেরকম হলো না। তো এরকম মানে এর জন্য সব হচ্ছে এর জন্য। সত্যি বন্ধুরা, এ ভেবেছিল ভেবেছিল এটা helicopter মাঠ, তো আজকে এসে অরিজিনালি বুঝতে পারলো যে এটা helicopter না, helicopter মাঠ নয়। তো আমাদের আশাটাই একদম বেকার হয়ে গেছে। তার মধ্যেও তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখালাম, তাও একটা vlog video হয়ে গেছে আর কি। তো চলো তোমাদেরকে আর কি দেখাবো। দেখো এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। তো যদি এটা বিএসএফ ক্যাম্পেরও যদি helicopter যদি দুটো বা একটা নেমে থাকতো, অবশ্যই আমি ভিতরে ভিতরে ঢুকে আমি তোমাদেরকে দেখাতাম। ওদেরকে আমি যেরকম করে হোক রাজি হয়ে আমি helicopter মাঠে গিয়ে অবশ্যই তোমাদেরকে ফটো তুলে দেখাতাম। তো বর্তমান এরকম পরিস্থিতিতে পড়লাম, তো helicopter মাঠ তো নয়, মানে চার কুকুরের মাঠ দেখা যাচ্ছে, তার চেয়ে বেশি কিছু দেখা যাচ্ছে না। তো চলো আমরা যাওয়ার পথে যদি আরও কিছু ভালো মন্দ দেখতে পারি সেটাই দেখাবো। তো আমরা তো সেই বিশাল বড় helicopter মাঠ দেখে ফেলালাম, দেখে দেখার পরে তো helicopter, অনেক helicopter দেখা যাচ্ছে। তো এত হেলিকপ্টারের মধ্যে কোন হেলিকপ্টারের সাথে আমি ফটো তুলবো, আমি এটা ভেবে মানে কালকে ভেবে আবার আসবো এই জায়গাতে, তারপরে এসে ফটো তুলবো। এ আজকে আমাকে না, এরও দোষ নেই, অবশ্যই এরও দোষ নেই, কারণ এ ভেবেছিল আর কি দুটো helicopter নেমেছিল, তো সে এই জায়গা থেকেই দেখেছিল, এই রাস্তা থেকেই দেখেছিল, অলরেডি এই জায়গা থেকেই দেখেছিল। তো আর কি বলবো আর, চলো অলরেডি আমরা এখান থেকে যাই, আমাদের জল তেষ্টা লেগেছে, জল। আর এ বলেছে পনেরো কিলোমিটার, আমার মনে হয় আঠারো থেকে বিশ কিলোমিটার ট্রাভেল করেছি আমরা এই জায়গাতে, এই জায়গাতে আসতে। তো চলো আর লেট করবো না এই জায়গাতে। অলরেডি অনেক প্লেন দেখেছি, helicopter দেখেছি, আমি বারবার প্লেন বলছি বন্ধুরা, helicopter helicopter. তো চলো যাই হয়েছে, আর বেশি বাড়াবাড়ি না করে চলো আমরা দেখি রাস্তাতে যদি আরও অন্য কিছু দেখতে পাওয়া যায়। তো চল এই পাশে তো আমাদের এই পাশে যেতে হবে, চলো যাই। তো বন্ধুরা আমাদের খুবই গরম লাগছিল আর জল তেষ্টা লাগছিল, তো জলের একটা জলের বোতল কিনে নিলাম। জলের বোতল কিনে নিয়ে আগে ঠান্ডা হয়নি, এ বলে জল খেলে কী হবে, পাওয়ার বেড়ে যাবে। তো সাইকেল ও সাইকেল চালাতে অটোমেটিক পাওয়ার বেড়ে যাবে। তো দেখি প্রচণ্ড ঠান্ডা জলটা, অলরেডি বন্ধুরা আমাদের জল খাওয়া শেষ, তো এখন আমরা সাইকেলে উঠে পড়েছি। চল। তো Helicopter তো মেলা দেখলাম, চলো সামনে আরো Helicopter হয়তো আমাদের জন্য ওয়েট করছে, সেটার সাথে আমরা ফটো তুলবো। সব বিএসএফ। তো অলরেডি আমরা ওই জায়গা থেকে এসে পড়েছি, সেরকম জায়গা তো পেলাম না আজকে দেখানোর জন্য। ওদিকে তো অলরেডি বন্ধুরা এ আবার কোন জায়গাতে আমাকে নিয়ে যাচ্ছে, ওই সাইডে যাওয়ার কথা ছিল, তো এখন নিয়ে যাচ্ছে এই সাইডে, দেখি আরো কিছু দেখায় নাকি। তো অলরেডি দেখো বন্ধুরা বাড়িটার দৃশ্যটা দেখো, খুবই সুন্দর দেখতে, একদম অ্যামাজিং লাগছে তাই না বন্ধুরা? খুবই সুন্দর বাড়িটা একদমই দেখো। তো মানুষের বাড়ির video করছি বন্ধুরা, তোমরা মনে কিছু নিও না। তো এরকমই ছোটো মোটো হালকার মধ্যে ভালো দৃশ্য দেখানো তোমাদেরকে দরকার, কারণ হেলিকপ্টারে উঠে আসলাম না, দৃশ্যগুলো দেখানো একদমই ভালো, বুঝছেন? তো এই এই জায়গাতে মানে এই জায়গা এই জায়গার নামটা কি?
বড়।
বড় ফাঁপড়ি। তো আমরা অলরেডি বড় ফাপড়ি আগেও এসেছি, এটা অন্যদিকে এসেছি। তো বড় ফাপড়ির জায়গাটা অনেক বড়, তার জন্যই এই এই সাইডে এসেছি। তো এদিকে খালি বিএসএফ ক্যাম্পেই দেখছি, তো অলরেডি সব দেখতেই পাচ্ছ। তো চলো দেখি বাড়ির দিকে যাই। অলরেডি বন্ধুরা আমরা হাই রোডে আছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই দেখো এখন বর্তমান হাই রোডে আছি, আর সন্ধ্যা হয়ে গেছে, ওদিকে আর video করি নাই, কারণ সেরকম কোনো দেখানোর জন্য তো সেরকম দেখানোর জন্য কোনো লোকেশন ছিল না, তার জন্য একদম ডাইরেক্টলি হাই রোডে উঠে তোমাদেরকে বলছি। তো সন্ধ্যা হয়ে সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, তো এখানে এই রাস্তার মধ্যে আর video করছি না, তো অলরেডি ডাইরেক্টলি বাড়িতে যায় তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। চলো ডাইরেক্টলি একদম বাড়িতে গিয়ে কথা হবে। তো অলরেডি বন্ধুরা আমরা বাড়িতে এসে পড়েছি, দেখতে পাচ্ছ। তো সাইকেল এই জায়গাতে রেখে দিয়েছি। তো প্লেন মাঠে তো গেলাম, তো Helicopter মাঠে তো গেলাম, তোমরা Helicopter অবশ্যই দেখলে। তো ভিডিওটা কীরকম কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, অলরেডি আমরা বাড়িতে এসে পড়েছি, সে গরম লাগছে, তো এখন হাত পা ধুয়ে একটু ঠান্ডা হয়ে নেব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই।